স্নাতক স্তরে ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে। আরও একবার জানিয়ে রাখি, স্নাতক স্তরে ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে। 15ই জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়ালো উচ্চশিক্ষা দপ্তর। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী bratya basu. স্নাতক স্তরে ভর্তির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে এবং সেটা পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী bratya basu. শিক্ষামন্ত্রী যে পোস্ট করেছেন সেটাও কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে স্ক্রিনে রাখছি। 15ই জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। এ বিষয়ে কি তথ্য পাচ্ছি? নাজিয়া রহমান রয়েছে টেলিফোন লাইনে। নাজিয়া, কি আপডেট পাচ্ছি এ বিষয়ে?
হ্যাঁ, শিক্ষামন্ত্রী পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, পাশাপাশি নোটিফিকেশনও জারি করা হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে এবং 1 জুলাই পর্যন্ত সময়সীমা ছিল আবেদনের। যারা স্নাতকের প্রথম বর্ষে ভর্তি হবে, স্নাতকের প্রথম বর্ষে ভর্তির আবেদনের সময়সীমা ছিল 1 জুলাই পর্যন্ত, কিন্তু সেই সময়সীমা বাড়ানো হলো। মুখ্যমন্ত্রীর ইচ্ছাতেই এই সময়সীমা বাড়ানো হয়েছে এবং এই সময়সীমা বাড়ানো হয়েছে 15ই জুলাই পর্যন্ত এই সময়সীমা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রায় 18,24,000 জনের আবেদনপত্র জমা পড়েছে ভর্তির জন্য এই স্নাতক স্তরে এবং রেজিস্টার্ড হয়েছে 3,25,000-এর মতো ছাত্রছাত্রী। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ভিন রাজ্যের ছাত্রছাত্রীর পরিমাণ বাড়ছে। এখনো পর্যন্ত ভিন রাজ্যের প্রায় 3,000 ছাত্রছাত্রী আবেদন জমা পড়েছে। 15ই জুলাইয়ের মধ্যে আশা করা যাচ্ছে আরো ছাত্রছাত্রী এই পোর্টালের মাধ্যমে নিজেদের নথিভুক্ত করবেন।
বেশ, নজর রাখুন নাজিয়া, ধন্যবাদ। স্নাতক স্তরে ভর্তির আবেদনপত্র বা আবেদন করার সময়সীমা বাড়ানো হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। 15ই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা বা পড়ুয়ারা, যেমনটা জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী bratya basu. এবং এখনো পর্যন্ত যে আবেদন পড়েছে তার ভিত্তিতে ভিন রাজ্যের পড়ুয়ারাই কিন্তু বেশি আবেদন করেছেন, ঠিক যেমনটা আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান জানাচ্ছিল। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টালে আবেদন করার সময়সীমা 15ই জুলাই পর্যন্ত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। 1 জুলাই এই সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, অর্থাৎ গতকালই কিন্তু সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষামন্ত্রী bratya basu জানিয়ে দিয়েছেন ছাত্রছাত্রীদের সুবিধার্থেই মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু এই সময়সীমা বাড়ানো হয়েছে।